আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অ্যাসার্টিভ টু অপটেটিভ সেন্টেন্সে পরিবর্তনের একেবারে শেষ রুল নিয়ে, যেটা হলো 7 নম্বর রুল। দেখেন যে কারো দীর্ঘায়ু কামনা করতে অ্যাসার্টিভ সেন্টেন্সকে যদি আমরা অপটেটিভ সেন্টেন্স করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথমে কি নিয়ে আসতে হবে? লং লিভ বসাতেই হবে। অবশ্যই দীর্ঘায়ু কামনা করতে আমরা অপটেটিভ সেন্টেন্স করতে গেলে লং লিভ বসাবো। দেখেন যদি আমরা এক্সাম্পল দেখি, উদাহরণ দেখেন, our president will live long, তাহলে আমরা প্রথমে কি বসাবো? লং লিভ, কারণ কারো দীর্ঘায়ু কামনা করতে লং লিভ বসাতে হয়। Long live our president, our president, long live our president, long live our president হয়ে গেল। আমরা প্রথমে লং লিভ নিয়ে নিছি, তারপর এটা বসে দিছি। তারপর দেখেন যে বাংলাদেশ will live long, তাহলে দীর্ঘায়ু কামনা করতে আমরা কি নিব? Long live, long live, long live Bangladesh, long live Bangladesh হয়ে গেল আমাদের। যদি আমরা কারো দীর্ঘায়ু কামনা করতে যাই, অ্যাসার্টিভ সেন্টেন্স অপটেটিভ সেন্টেন্স করি, তাহলে প্রথমে আমরা নিয়ে আসবো লং লিভ। লং লিভ দ্বারা শুরু করে ওই যে আমি বলছিলাম যে অপটেটিভ সেন্টেন্স দুইভাবে শুরু হয়, সেটা হলো কি মে বা লং দ্বারা। এখানে দেখেন লং দ্বারা একটা করাই দিলাম, আর মে দ্বারা তো অনেকগুলো করাই দিছি, আপনারা দেখে আসবেন ক্লাসগুলো। দেখেন যে প্রথমে আমরা নিব কি লং লিভ, আমরা লং লিভ নিয়ে নিছি, তারপরে আমরা বসে দিছি বাকি অংশে, তারপরে আমরা লং লিভ নিয়ে নিছি, পরে আমরা যা দীর্ঘ কামনা করছি তাকে বসে দিছি। আশা করি আপনারা এই অ্যাসার্টিভ টু অপটেটিভ সেন্টেন্স যদি রুল 1 থেকে 7 পর্যন্ত করেন, আপনাদের আর সমস্যা হবে না। সবাই পেজের সাথে যুক্ত থাকবেন, আপনাদের ফ্রেন্ডদের, বন্ধুদের এবং ছোট ভাই ব্রাদার যারা আছে তাদেরকেও ইনভাইট করবেন, ফলো করে পাশে থেকে ক্লাসগুলো ধৈর্য সহকারে করবেন, অবশ্যই আপনারা ভালো পারবেন। এসএসসি, বিশেষ করে এসএসসি এবং এইচএসসি যারা আসেন, আপনাদের মাস্ট বি এগুলো একটা দুইটা করে এসে থেকে ট্রান্সফরমেশনাল সেন্টেন্স, কারা কারা লেখা আছে চেঞ্জিং সেন্টেন্স পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ট্রান্সফরমেশনের সেন্টেন্সটি আরেকটা টপিক নিয়ে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।